খাবো খুবই সহজ পদ্ধতিতে নতুন আলুর আলুর দম। নতুন আলু, ছোট ছোট আলু, ছোট একটু ছোট একটু বড় এরকম মেশানোই আছে, তবে ছোট আলু একদম ছোট্ট ছোট্ট আছে, তার মধ্যে আবার একটু বড়ও আছে। যাই হোক, প্রতিটা আলু আমি ভালো করে খোসা ছাড়িয়ে এক একটা জায়গায় চির দিয়ে নিয়েছি, যাতে আলুর ভেতর মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়। প্রতিটা আলুর গায়ে আমি দাগ দিয়ে নিয়েছি, একদম ক্লোজ হয়ে গেলে তবেই কোনো ফোড়ন দেবো না, গোটা গরম মশলা বা শুকনো লঙ্কা, কারণ আমি অল কাঁচা লঙ্কা একটা দেবো এবং গরম মশলা গুঁড়ো দেবো, সেই জন্যে গরম মশলা রেখেছি। এবার গোটা জিরেটা আমার ফোড়নের গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে সুন্দর, তার উপরে ঘি দিয়েছি বলে আরোই সুন্দর গন্ধ বেরোচ্ছে। আপনারা ঘিটা নাও দিতে পারেন, এটা একেবারেই অপশনাল। আলুগুলোকে আমি হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজার দরকার নেই। এটা নতুন আলু, নতুন আলুর আলুর দম খুব চটপট করে তাড়াতাড়ি হয়ে যায়। খোসাটা যতটা পেরেছি নাইনটি নাইন পারসেন্ট বলতে পারেন ছাড়িয়ে নিয়েছি, একটা আধটা থাকতেই পারে যেহেতু এটা নতুন আলু। তো সেই জন্যে আমি যেটা করব, এখানে দেখুন ফোড়ন অলরেডি আমি যেহেতু দিয়েছি, আমার তলাতে যথেষ্ট পরিমাণ তেল আছে। আমি এই সময় মটরশুঁটিগুলো দিয়ে দেবো, একেবারে কষে বসিয়ে দেবো। আমি খুব সহজ পদ্ধতিতে বলেছি দেখাবো। তো এবার আমি বড় একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দেবো। টমেটোটা কুচিয়েই রেখেছি, তাই আমি আলুর দমের গ্রেভি রাখবো এবং বেশ অনেকটা আলু নিয়েছি, তাই একটু বেশি করেই লবণ দিলাম, মানে বলতে পারেন বড় চামচের এক চামচ লবণটা দিয়েছি। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। ততক্ষণে মেশাতে মেশাতে আমার টমেটোটা গলে যাক, আমি ফিরে আসছি। গুঁড়ো মশলাটা এবং আদাটা একসাথে আমি গুলে নিলাম। আমি নতুন আলুর আলু আলুর দম করছি যেহেতু, অন্য এক্সট্রা কোনো মশলা ধরুন কাজু পোস্ত বা মগজদানা কিংবা ধরুন টক দই, এসব কিছুই দেব না। শুধুমাত্র টমেটো আর মটরশুঁটি ধনে পাতা দিয়েই করবো, সেজন্যে অল্প কিছু মশলা দিলাম। এমনকি জিরে গুঁড়ো ধনে গুঁড়োও দেবো না, শুধুমাত্র হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো এবং আদা বাটা আর অল্প একটু রং হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এটা দিয়েই আমি কষিয়ে নেব। আদা বাটার কাঁচা গন্ধটা চলে গেলে টমেটো আমার অলরেডি নরম হয়ে গেছে। তারপর কষতে কষতে আমি চিনিটা দেব এবং অবশ্যই এক চামচ চিনি দেবো। চিনিটা দিলে রঙটা আরও সুন্দর হবে এবং স্বাদটাও ব্যালেন্স হবে।
আমি Luna Bose, লুনাদির হরেক রকম বাতে নতুন বছরে সকলকে স্বাগত জানাই। এখনও যেহেতু জানুয়ারি মাস চলছে, তাই নতুন বছরের প্রায় দেখতে দেখতে অর্ধেক দিন হয়ে গেল, ষোলো সতেরো তারিখ হয়ে গেল, আজকে সতেরো তারিখ আজকে হয়ে গেল। তো সবাই সারা বছর ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দিয়েও কষিয়ে নেওয়ার পর আমি একটা কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, মুখটা কেটে দিয়েছি। আর এখানে আমার গরম জল করা আছে, এবার আমি গরম জলটা দিয়ে দেবো। আর সাথে আমি একটু আগে ধনে পাতা দিয়ে দেবো, পরবর্তীকালে নামাবার সময় আরও একটু দেব। পাতাটি দিয়েও মিশিয়ে নিলাম, নিয়ে এবার গরম জলটাকে আমি ঢেলে দেব। যা সাঁড়াশিটা ওকে একটু জলটা বেশি পড়ে গেল, একটু তেল হাত ছিল। যাই হোক, আলুটা তো সেদ্ধ হবে আমার, আর আমার গ্রেভিও থাকবে একটু, আর গরম জল ফুটতেও কোনো অসুবিধা হবে না, তাড়াতাড়ি সেদ্ধ হোক। আর আমি তারপর তখন ঢাকাও দিয়ে দেবো, যেহেতু আমার গরম জল দেখতেই পাচ্ছেন অলরেডি সাথে সাথে ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি ঢাকাটা দিয়ে গ্যাসটাকে সিমে করে দেব। ধনে পাতা, ব্যাস তৈরি হয়ে গেল আমার সুস্বাদু নতুন আলুর আলুর দম। আর সাথে রুটিও আমার রেডি হয়ে গেছে, এখন একদম গরম রুটি। আমার এই ঢাকাটাও কিন্তু আমি হাতে নিজে তৈরি করেছি, নিচে একটা পেতে দিই আর ওপরে একটা পাতি। গরম গরম রুটি হয়ে গেছে, ক্যাসারোলে রেখে দিলুম ঢেকে। এইটা দেওয়ার ফলে যেটা হয়, নিচের রুটিতেও ঘাম হয় না আর ওপরের রুটিতেও ঘাম হয় না। অনেকে একটা ঝাড়নও জড়িয়েও রাখেন, আমি নিজে হাতেই এটাতে তৈরি করে নিয়েছি যাতে রাখা যায়। আর আলুর দমও হয়ে গেল। তাহলে দেখুন আমার আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে একেবারে। তাহলে গরম গরম আলুর দম। এবার আমি দিয়ে দেবো গরম মশলা। যেহেতু আমার নামাবার সময় হয়ে গেছে আলুর দমটা, তাই একটু গরম মশলা দিয়ে দিলাম। এটাও আমার ঘরে তৈরি গরম মশলা, আমার Luna Bose লুনাদির হরেক রকম বা এই চ্যানেলে দেয়াই আছে, আপনারা Luna Bose এই নামে সার্চ করলে পেয়ে যাবেন। এবং আমার চ্যানেল ভিজিট করলে পেয়ে যাবেন যে আমি ঘরে কিভাবে গরম মশলা বানাই, কিভাবে বিরিয়ানির মশলা বানাই, সবটাই দেয়া আছে। বাজার থেকে অনেক দামে কিনে না কিনে গোটা মশলা কিনে যদি ঘরেই করে নিই তাহলে কিন্তু বেশ অনেক দিন চলেও যায় একসাথে কিনে। আর আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে দেখুন।